একটি বলে শোল মাছ নিয়ে নিলাম, তাতে স্বাদ মতো লবণ মাখিয়ে নিলাম। এবার হলুদ মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিলাম। মাখানো শেষ হলে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিলাম। এবার চুলাতে একটি কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে তাতে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো উল্টে পাল্টে ভেজে তুলে নিলাম। এভাবে আমি সবগুলো মাছ ভেজে নিলাম। এবার ওই তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো একটু ভাজা হয়ে গেলে তাতে স্বাদ মতো লবণ দিলাম। এবার হলুদ মরিচ গুঁড়া দিয়ে আবারও নেড়ে চেড়ে নিলাম। এবার তাতে কিছুটা পরিমাণ পানি দিয়ে দিলাম। এখন আদা বাটা, রসুন বাটা দিয়ে নেড়ে চেড়ে দিলাম। এবার পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিব। ঢাকনাটা খুলে মাছগুলো দিয়ে আবারও ঢেকে দিলাম। এবার ঢাকনা উঠিয়ে নেড়ে চেড়ে আবারও ঢেকে দিলাম। এবার ঢাকনা উঠিয়ে তাতে গোলমরিচ গুঁড়া দিয়ে দিলাম। আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনাটা উঠিয়ে আবারও নেড়ে চেড়ে।
জিরা গুঁড়া দিয়ে আবারও নেড়ে চেড়ে দিলাম। কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নিলাম। এবার ঢাকনা খুলে নেড়ে চেড়ে চুলাটা অফ করে দিলাম। ফিরে আসছি পনেরো মিনিট পর।
তৈরি হয়ে গেল মজাদার শোল মাছ ভুনা।